পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। হ্যাঁ বন্ধুরা, নিজের বাড়ি হলো নারীর টানের মতো। নিজের বাস্তু, নিজের ভিটে, এগুলোর মর্ম সকলেই বোঝেন। আর তাই আমরা প্রতিবার কলকাতার বিভিন্ন এলাকায় কম দামের মধ্যে ছোট বড় নানা জমি জায়গার সন্ধান দিই আপনাদের, যেখানে সত্যি আপনারা বাড়ি বানিয়ে শান্তির নীড় স্থাপন করতে পারবেন। আর আজকে তেমনই আমরা চলেছি দক্ষিণ কলকাতার জোকার কাছে আন্ডার কনস্ট্রাকশন একটা রেসিডেন্সিয়াল ল্যান্ড প্রজেক্টে, ভাষা ইকো ভিলেজ, যেখানে সরাসরি একশো সতেরো নম্বর ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রোডের ওপর এই টাউনশিপে জমি পাওয়া যাচ্ছে মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা কাঠা দামে। ভাবুন, আজকের দিনে অবিশ্বাস্য, তাই না? কিন্তু সত্যি। আর সেই জমির সম্পূর্ণ তথ্যই তুলে ধরবো আজকের এই ভিডিওতে বন্ধু। প্রথমেই আসি এই টাউনশিপ বা ল্যান্ডের লোকেশান নিয়ে। আমরা গুগল ম্যাপে এসপ্ল্যানেড থেকে যখন দূরত্ব মাপলাম, কুড়ি কিলোমিটার রাস্তা আমাদের দেখাচ্ছে স্ট্রেট বেহালা হয়ে। এই দূরত্বটাই আমরা যখন আলিপুর থেকে মাপলাম, গুগল ম্যাপে ডাইরেক্ট আপনাদের দেখাচ্ছি, সেখানে দেখাচ্ছে ষোলো কিলোমিটার রাস্তা আলিপুর থেকে স্ট্রেট রাস্তা। এটা যখন আমরা বেহালা থেকে মাপলাম, সেখানে দেখলাম আট দশমিক সাত কিলোমিটার স্ট্রেট বেহালা থেকে, অর্থাৎ জোকার কাছেই এই ল্যান্ড প্রজেক্ট অবস্থিত, ভাষা ইকো ভিলেজ। এবার আসি এই টাউনশিপ বা জমির সম্পূর্ণ ডিটেলস নিয়ে। সংস্থার সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম মোট দুশো বিঘা জমি নিয়ে তৈরি এই মডার্ন রেসিডেন্সিয়াল টাউনশিপ ভাষা ইকো ভিলেজে মোট দুটি প্রবেশপথ রয়েছে। একটি সরাসরি ডায়মন্ড হারবার রোডের ওপর এক নম্বর গেট, আর একটি স্বামী নারায়ণ মন্দিরের পাশেই দু নম্বর গেট। আর এই মুহূর্তে আপনারা যে এন্ট্রিটা দেখছেন এটা হচ্ছে দু নম্বর গেট। এই দু নম্বর গেটের যে সুসজ্জিত ডেকোরেশন বা সৌন্দর্যায়ন যেটা বলতে পারেন, এটা দেখে অনুমান করতে পারবেনই গোটা টাউনশিপটা কতটা সুন্দর, কতটা মনোরম এবং বাসযোগ্য হতে চলেছে। সম্পূর্ণ সুরক্ষিত, কমপ্লিটলি একটা সিকিউরিটির মধ্যে আপনি বাস করবেন। দেখুন, এন্ট্রির সামনেই আপনারা সিসিটিভি ক্যামেরা দেখতে পাবেন। শুধু এন্ট্রিটের এটা রাখা নেই, গোটা প্রজেক্টটি অর্থাৎ দুশো কুড়ি বিঘা গোটা টাউনশিপটাই এরকম সিসিটিভি ফুটেজে আন্ডারে ক্যাপচার থাকবে। শুরুতেই আপনারা এই সিকিউরিটি রুম পাবেন, যেখানে twenty four into seven security guard থাকেন, অর্থাৎ বাইরের কোনো উটকো ঝামেলা, কোনো আনওয়ান্টেড পার্সন এই প্রপার্টিতে ঢুকতে পারে না। এই সিকিউরিটি পয়েন্ট দুটো গেটেই রয়েছে। আমরা যে দু নম্বর গেটে এই মুহূর্তে রয়েছি, এখানে যেমন সিকিউরিটি রয়েছে, এক নম্বর গেটেও সিকিউরিটি আপনাদেরকে দেখালাম বা একটু পরে আবারও আপনাদেরকে দেখাবো। তো এবার আমরা যে চওড়া রাস্তা দিয়ে চলেছি, এটা হচ্ছে কুড়ি ফিট চওড়া রাস্তা। আর এই চওড়া রাস্তা সোজা চলে গেছে। এই রাস্তাটি গোটা টাউনশিপ ঘুরে সরাসরি এক নম্বর গেটে গিয়ে মিশেছে, অর্থাৎ যে গেটটি সরাসরি ডায়মন্ড হারবার রোডের ওপর অবস্থিত এক নম্বর গেট, সেই গেটের সঙ্গে কানেক্টেড হয়েছে এই চওড়া রাস্তাটি। আর এই চওড়া রাস্তারই দুপাশে, মানে ডান দিক বাঁ দিকে আপনারা জমি পাবেন, আপনার আপনার প্লট, স্বপ্নের প্লট, যেখানে দু কাঠা থেকে শুরু করে আপনারা মিনিমাম জমি কিনতে পারবেন। যত বেশি নিতে চাইবেন আপনি পাবেন মিনিমাম দু কাঠা। প্রতিটি জমির সঙ্গেই আপনি হয় বারো ফিট অথবা ষোলো ফিট চওড়া বাইলেন পাবেন। অর্থাৎ এই রোড থেকে বাইলেন যাচ্ছে যেটি বারো ফিট, কোথাও ষোলো ফিট চওড়া, সেই লেনের পাশেই আপনার জমি পাবেন। প্রত্যেকটি জমির দাম কিন্তু একই, দু লক্ষ কুড়ি হাজার টাকা। আপনি কর্নার প্লট পেলে দুদিক রাস্তা পাবেন, আর বাইলেনের স্ট্রেট রাস্তা পেলে পাশেই আপনার লেন বা চওড়া রাস্তা পাবেন। দেখুন, এন্ট্রিতে এসেই কিছুটা আমরা বাংলো প্রজেক্ট দেখতে পাচ্ছি। এইগুলো যারা অলরেডি কিনে নিয়েছেন দু কাঠা তিন কাঠা করে, তারা নিজেদের জমিকে একেবারে কমপ্লিটলি ফর্টিফাইড করেছেন, অর্থাৎ প্রাচীর দিয়ে ঘিরে রেখেছেন, প্রপার্টিকে সুরক্ষিত করে নিয়েছেন। তারপর নিজেদের বাংলো প্রজেক্ট ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন, অর্থাৎ এক বছরের মধ্যে এখানে বসবাস পর্যন্ত শুরু হয়ে যাবে। এই যে দেখছেন, এটা একটা বাইলেন যেটা ষোলো ফিট চওড়া। আর এইটা খুব ইম্পর্টেন্ট দেখানোর জন্য, যেটা আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ সিস্টেম গোটা প্রপার্টিতে রয়েছে, অর্থাৎ জল জমার কোনো সুযোগই নেই এই মডার্ন টাউনশিপে। আমরা এই যে কুড়ি ফুট চওড়া রাস্তা দিয়ে হেঁটে চলেছি, দেখুন এই রাস্তার দুপাশেই কিন্তু আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ করা রয়েছে এবং বাইলেনগুলোতেও তাই করা রয়েছে। আর এই রাস্তা বরাবর সোজা তাকালে আপনারা স্ট্রিট লাইটও দেখতে পাবেন, অর্থাৎ অলরেডি এখানে ইলেকট্রিকের কানেকশানও বসে গেছে, ইলেকট্রিক পোস্টও বসে গেছে। গোটা টাউনশিপটি সারা রাত আলোয় আলোকিত থাকবে, এমনইভাবে তৈরি হচ্ছে এই প্রজেক্ট। আর এটা শুধু প্রতিশ্রুতি নয়, অলরেডি আপনারা লাইভ দেখতেও পাচ্ছেন। দেখুন, এটাও একটা বাইলেন যেটা ষোলো ফিট চওড়া, আর এরই দুপাশে কিন্তু আপনারা ল্যান্ড পাচ্ছেন। আর এই রকম যে ইট বসানো রয়েছে দেখে বুঝতেই পারছেন এটা একটা আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্ট, অর্থাৎ এই মুহূর্তেই আপনারা জমি সব থেকে কম দামে পাবেন। কারণ দু থেকে তিন বছরের মধ্যে যখন এটা কমপ্লিট একটা টাউনশিপে পরিণত হবে, মানে শহরের মধ্যেই একটা নিরিবিলি বাসা যেখানে আপনি শান্তির নীড় তৈরি করতে পারবেন, তখন নিশ্চয়ই অনুমান করতে পারছেন এই জমি কিন্তু দশ লাখ টাকারও বেশি কাঠা দামে বিক্রি হবে। তখন আপনাকে কিনতে যেন না হয়, আপনি এখন সেই সুযোগটা নিতে পারবেন বন্ধু। মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকা কাঠাতে আপনি এখানে জমি পাবেন। হ্যাঁ, আপনাকে পুরো টাকাই নগদ টাকা দিয়ে জমি কিনতে হবে না। আপনি চাইলে জমি দেখার পর আপনি থার্টি পার্সেন্ট টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে বাকি টাকাটা আপনি ছত্রিশ মাস বা তিন বছরের ইএমআইতেও টাকা দিতে পারবেন। সেই ইএমআইতে কোনো ইন্টারেস্ট লাগবে না। অর্থাৎ আপনি যদি দু কাঠা জমি কেনেন, তার থার্টি পার্সেন্ট টাকা দিয়েও কিন্তু জমির মালিকানা পেয়ে যাবেন এখানে। এটুকু ভেবে দেখুন বন্ধু, আজকের দিনে দাঁড়িয়ে এইরকম একটা প্রমিনেন্ট জায়গায় এত সুন্দর একটা টাউনশিপের মধ্যে জমি পেতে পারবেন মাত্র দু লাখ কুড়ি হাজার টাকা কাঠা। আর এই সেই জমি দেখুন, আমরা একেবারে ল্যান্ডে চলে এসেছি। এই জমিটা আপনার হতে পারবে ডান দিক বাঁ দিকে যেদিকে আপনি চান। এবার এই বিল্ডিংগুলো দেখে নিশ্চয়ই অনুমান করতে পারছেন এটা হচ্ছে সোলারিস জোকা। যারা দক্ষিণ কলকাতায় থাকেন তারা সোলারিস জোকার নাম শোনেননি এমন নয়। আর এই সোলারিস জোকার একটা প্লট পরেই এই টাউনশিপ ভাষা ইকো ভিলেজ, যেখানে সোলারিস জোকাতে মোটামুটিভাবে বারো চোদ্দো লাখ টাকা কাঠা জমি আর নেই জমি যদিও, ঠিক তার পাশেই প্লটে পাবেন আপনারা দু লাখ কুড়ি হাজার টাকা কাঠা। এই সেই জমি দেখুন, এখানেও কিন্তু আমরা এই মুহূর্তে আছি এক নম্বর গেটে, ডায়মন্ড হারবার রোডের ওপর থেকে যে গেটটা রয়েছে সেখানে যারা অলরেডি জমি কিনেছেন তারা কিন্তু এদিকে বাংলো বানাতে শুরু করে দিয়েছেন।
এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর কানেক্টিভিটি, যে ডায়মন্ড হারবার রোডের ওপর বাইশ থেকে চব্বিশটা রুটের বাস চলে, মানে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গার বাস আপনারা পাবেন। কি দক্ষিণে নামখানা যেতে চান, ডায়মন্ড হারবার যেতে চান, কি হাওড়া, শিয়ালদা, যেখানে ইচ্ছা এখান থেকে সব কানেক্টিভিটি পাবেন। আর সেখানেই মেন রোডের উপর এত সুন্দর মনোরম পরিবেশে দেখুন কত সুন্দর একটা eco village, eco village type পরিবেশ, এখানে আপনি রেসিডেন্সিয়াল ল্যান্ড পাবেন। গোটা প্রজেক্টটা আন্ডার কনস্ট্রাকশন। দেখুন এখানে অলরেডি যারা জমি কিনেছেন তারা বাংলো পর্যন্ত বানাতে শুরু করে দিয়েছেন। তাহলে আপনি আর কেন অপেক্ষা করছেন বন্ধু? এই সুযোগকে হাতছাড়া হতে দেবেন না বন্ধু। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি সরাসরি কোম্পানির থ্রুতে জমি কিনবেন। কোনো ব্রোকারেজ নেই, কোনো মিডিল ম্যান নেই, সরাসরি কোম্পানির থেকে আপনি জমি কিনতে পারবেন। তারই কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে রয়েছে। শখের বাজারে কোম্পানির অফিস, আপনি সরাসরি কন্ট্যাক্ট করে আপনার স্লট বুক করে বা ভিজিটিং আওয়ার্স চুজ করে কোম্পানির অফিসে চলে আসুন শখের বাজারে। সেখান থেকে কোম্পানির নিজস্ব সুযোগ সুবিধা গাড়ি আছে, সেখান থেকে আপনি প্লট ভিজিট করতে পারবেন, প্লট চুজ করবেন। আপনার প্লট পছন্দ হলে আপনি থার্টি পার্সেন্ট টাকা দিয়েই জমি কিন্তু বুক করে নিতে পারবেন আপনার নামে। এখানে কিন্তু এই দাম আগামী দিনে কিন্তু থাকবে না বন্ধু, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এইরকমই নানা রকম জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে থাকবো, এইরকম প্রতিশ্রুতি দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করি বন্ধু। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন, ধন্যবাদ।